হাশরের ময়দানে জিজ্ঞেস করবেন, যদি ঈমান নিয়ে যাওয়ার পরই জিজ্ঞেস করবেন, কিরে তোর নাম কি? অমুক। তোর বাপের নাম কি? অমুক। মার নাম জিজ্ঞেস করবে না। আজকে এক বিয়ে পড়াইছি আমি, তো বিয়ের মধ্যে আমারে বলে যে হুজুর আপনার নামটা লেখেন। নাম লেখছি। নাম লেখার পরে কয় যে আপনার নাম, আপনার নাম লেখছি। কয় মার নাম? আমি কই লেখবো না। আমি বললাম লেখবো না। কয় এখানে নিয়ম আছে। আমি কই থাক তোমার নিয়ম, আমি লেখবো না, লেখিনি। কেন মার নাম কেন লেখবো? মার নাম লেখে জাউরেরা, পরিষ্কার বলতেছি। মার নাম লেখার সিস্টেম চালু করছে যাদের দেশে জন্মের কোনো ঠিক ঠিকানা নেই, এক মহিলার সাথে কতজন মেলে তার কোনো হিসাব নিকাশ নেই, বাপের কোনো ঠিকানা নেই, এই জন্য মার নাম বাধ্যতামূলক ইউরোপ আমেরিকান কান্ট্রিগুলোতে। কিন্তু আমার বাংলার জমিনে আলহামদুলিল্লাহ সব সুসন্তান, কোনো কুসন্তান নেই। কোনো কুসন্তান যার বাপের পরিচয় নেই সে সমাজে বুক ফুলাইয়া হাঁটতে পারে না। আমার আল্লাহ কোরআন শরীফে কোনো মেয়ের নাম নেন নাই, একজনের নাম নিয়েছেন খালি মারিয়াম, আর কারো নাম নেন নাই। বলে কি ইমরাতু নূহ, ইমরাতু লূত, ইমরাতু ইমরান, ইমরাতু ফিরাউন। তো সুবহানাল্লাহ বললেন না, কারো নাম নেন নাই, শুধু মারিয়ামের নাম নিছেন। তাও কি কারণে? এজন্য যে ওরা বলে ঈসা ইবনুল্লাহ, আল্লাহ পাক বলেন না, ঈসা ইবনু মারিয়াম, আল মাসিহ ইবনু মারিয়াম। এই এতটুকু বোঝানোর জন্য, এই হেকমতের খাতিরে রব্বুল আলামিন একটা মেয়ের নাম নিছেন কোরআন শরীফে। আল্লাহ পাক মেয়েদের নামও ঢাকতে চান, ওপেন বলে দেই। আজ মহিলা মাদ্রাসাগুলোতে মুহতামিম সাহেবরা মেয়ের নাম ঘোষণা করে যে অমুক মেয়ে ফাজেলা ফারেগা আলেমা হইছে, এখন তাকে বুরকা দেওয়া হচ্ছে। এরকম ওপেনলি মেয়েদের নাম ঘোষণা করা। আরবিয়ান কান্ট্রিতে দেখবেন যদি জিজ্ঞেস করা হয় আপনার কয় বাচ্চা, বলবে বারো তেরোটা। ছেলে কয়জন? এতজন। ছেলেদের নাম নিবে, মেয়েদের নাম নিবে না। এখনো এই সংস্কৃতি আরব দেশে আছে, মেয়েদের নাম কারো কাছে বলে না। সেখানে আমি কি করি নেই, আমার মার নাম লিখিনি। কিন্তু এখন পাসপোর্টে লেখো, জমির দলিলে লেখো, মাদ্রাসায় গিয়ে লেখো, যেখানে যাও মার নাম লেখো। কেন মার নাম লিখো? কিয়ামতের দিন তো দাও না বি আসমাইকুম ও আসমাই আবাইকুম। নবীজি বলেন কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম এবং তোমাদের বাপের নাম দিয়া, মার নাম দিয়ে তো ডাকা হবে না। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল সন্তানের সিস্টেম চালু করে দিয়েছে। ওই ইউরোপ আমেরিকার মতো ওই কুত্তাদের মতো কুত্তা কুত্তি যেমন মেলে, ওরাও এরকম মেলামেশা করে। ওদের কারো বাপের ঠিক নাই, প্রেসিডেন্ট অনেকগুলো জাউরা, এ পর্যন্ত ওদের প্রেসিডেন্ট অনেকগুলো জাউরা হয়ে গেছে, যাদের বাপের কোনো ঠিক ঠিকানা নাই। বর্তমান যেটা ক্ষমতায় বসছে বড় শুয়ার, ওর তো যে কয় জায়গা সম্পর্ক আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। যাই হোক, ওদিকে যাব না। তো নবীজি জিজ্ঞেস করবেন তোমার নাম কি? অমুক। বাড়ি কোথায়? ফুলপুর।